আজকে তোমাদের আমি ঘুরে দেখাবো পুরো সোনাঝুরি হাটটা, কোথায় কি পাওয়া যায়, কোথায় কি আছে সবই দেখাবো। এখানে যে ছাতাগুলো দেখে দেখছো, এক একটা ছাতা ধরে নাও এক একটা দোকান প্রায়। এখানে দেখো ঘট, ঠাকুর আর ফুল রাখা আছে। এখানে আদিবাসীরা তাদের নৃত্য প্রদর্শন করে। শুরু হলে দেখাবো নৃত্যটা। Hello everyone, welcome back to my channel Inside David. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। যারা আমার ভিডিওটা দেখছো কিন্তু এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করবো তখনই সঙ্গে সঙ্গে তোমাদের কাছে ভিডিওটা চলে যাবে। এই হাটটা সপ্তাহে প্রত্যেক দিনই বসে, কিন্তু মেন হাটটা বসে থাকে হচ্ছে শনিবার দিন। মানে শনি রবিবার যেহেতু ছুটির দিন, যাতে জমজমাটটা হয়, ম্যাক্সিমাম লোক কলকাতার, তো শনিবার দিন মেনলি হাটটা বসে। এছাড়া প্রত্যেকদিনই হাটটা বসে। সকাল হাটটা এগারোটা থেকে শুরু হয়, তার আগেও শুরু হয় বলতে টুকটাক একটা দুটো দোকান খোলা থাকে, কিন্তু ভিড় হতে থাকে প্রায় এগারোটা থেকে। সোনাঝুরি হাট মানেই শান্তিনিকেতন, আর শান্তিনিকেতন মানেই হচ্ছে নামতে হবে বোলপুর স্টেশন। বাট এইখানে সোনাঝুরি হাটে আসতে গেলে খুব শর্টের জায়গা হচ্ছে আপনাকে বোলপুরের পরের স্টেশন প্রান্তিক স্টেশনে নামতে হবে। ওখান থেকে যে টুকটুকি পেয়ে যাবা, টুকটুকি দশ পনেরো কুড়ি টাকা এরকম নেবে। ওখান থেকে মাত্র প্রান্তিক স্টেশন থেকে মাত্র আট থেকে দশ মিনিট সময় নেবে আর পৌঁছে যাবে একদম সোনাঝুরি হাটে। ভাই তুমি বাঙালি আর শান্তিনিকেতনের সোনাঝুরি হাটে যাবে না, এটা কি করে হয় কোনো দিন? কেন কেন বাঙালি এত সোনাঝুরি হাট সোনাঝুরি হাট করে থাকে?
সাহেব কি ব্যাগ কিনেছে?
কারণ এখানে বাংলার শিল্প সংস্কৃতি পুরো ঢেলে সাজানো।
সাহেব ওই ব্যাগ কিনেছে। সুন্দর।
মানে যে কোনো জিনিসই তুমি ধরো না কেন, সেখানে নয় টেরাকোটা, নয় কাঁথা স্টিচ, নয় হচ্ছে তোমার বাটিকের কাজ, নয় কলমকারি কাজ, এরকম টাইপের সব কিছু জিনিসের উপরে কাজ করা।
কুর্তি আছে,
মেয়েরা যারা খুব সাজতে ভালোবাসে তাদের জন্য তো খুব সুন্দর সুন্দর কানের, হাতের, গলার সব কিছুই রয়েছে এখানে।
পাঞ্জাব। ওই তো। এটা সাইজ কি আছে?
শাড়ি থেকে শুরু করে কুর্তি, ভালো ভালো পাঞ্জাবি, ভালো ভালো ব্লাউজ, ভালো ভালো ব্যাগ, এছাড়া বাচ্চাদের জন্য প্রচুর জিনিসপত্র এখানে ঢেলে সাজানো আছে।
ফর্টি ফোর। একটু খুলে দেখানো যাবে? দাম কি আছে? সাড়ে পাঁচশো।
চলো এখন সে এখানকার প্রচলিত আদিবাসীদের নাচটা শুরু হয়ে গেছে, চলো দেখা যাক।
এ রামু, আগের বার এইখান থেকেই নিয়ে গেছিলাম,
আমরা যেগুলো কিনছি সেগুলোর যে দাম বলছে সেই দাম ধরে কিন্তু তোমরা পরের বার কেনাকাটা করতে এসো না, কারণ এখানে দাম উনিশ বিশ হতেই পারে।
এই এই নিয়ে গেছিলাম।
হ্যাঁ, বার্গেনিং তো অবশ্যই করো, কিন্তু মানুষ বুঝে, যারা একটু খুবই বয়স্ক মানুষ তাদের সাথে বেশি বার্গেনিং তোমরা করো না, যারা ইয়াং জেনারেশন তাদের সাথে বার্গেনিং যত খুশি করতে পারো, কিন্তু আমার একটা রিকোয়েস্ট, যারা অল্প খুবই বয়স্ক মানুষ তাদের সাথে একটু কম বার্গেনিং করো, কারণ তারাও এই বয়সেও এসে মানে তাদের কর্মজীবন এখনও চালিয়ে যাচ্ছে কীভাবে।
এটা বউ, এটা বউ, এটা বউ, সাদাটা খুব ভালো লাগছে।
হাট তো শুরু হয় সেই এগারোটা থেকে, কিন্তু তোমরা হাট শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই কেনাকাটা করতে চলে এসো না, কারণ দোকান যখন এরা খোলে তখন হয়তো একটু আমার মনে হলো যেটা যে দাম একটু বেশি বলছে, কিন্তু তিনটে সাড়ে তিনটে বা দুটো এরকম টাইমে আসলে মনে হয় একটু কালেকশানটাও প্রচুর পাবে আর দামটাও মনে হয় এরা ঠিক নেয়। আর বিকালবেলার দিকে আবার একটু দামটা ওরা কমিয়ে দেয়, কারণ হচ্ছে ও যত তাড়াতাড়ি পারবে দোকান বন্ধ করে বাড়ি যাওয়ার চেষ্টা করবে, এই জন্য বিক্রি হলে হলো, না হলে না হলে এরকম একটা ব্যাপার থাকে। তো আমার মনে হয় মানে খুব ভালো একটা সময় হলো ওই দুপুর দিকটা আর কি। আর ওই দুপুরবেলা যদি তোমরা সোনাঝুরি হাটে যাও কেনাকাটা করতে, তার সাথে যদি খিদে পায়, যদি পেটে যদি ইঁদুর চুচু করে, তাহলে তার জন্য প্রচুর রেস্টুরেন্ট আছে।
গাছের ওপরে এই ব্লকগুলো বসছে।
একদম ভেতরের দিকে চলে গেলে এখানে প্রচুর রেস্টুরেন্ট আছে। আমরা গিয়ে তো আমরা যেই রেস্টুরেন্টটায় খেয়েছিলাম, প্রচুর রেস্টুরেন্টগুলোর মধ্যেও আমার যেটা খুব ভালো লেগেছে সেটা হলো রামশ্যাম। রামশ্যামে যদি যাও তোমরা একবার অন্তত ভেজ থালিটা ট্রাই করো, এখানে ভেজ থালিটা খুব সুন্দর করে।
রাবড়ি রাবড়ি কি কত বলছো না?
আর যদি কচি পাটার ঝোল খেতে যাও সেটাও আছে।
হ্যাঁ,
ভেজ থালি খুব রিজনেবল প্রাইস, তো খুব ভালো।
ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আবার অন্য কোনো সুন্দর ভিডিও নিয়ে।